অনেক দিন পর আপনাদের সাথে আবার এসেছি। আপনাদের সবাইকে জানাই শুভ দুপুর। আজকে আমি রান্না করব চাল কুমড়ো। অনেকেই এই চাল কুমড়ো খেতে পছন্দ করেন না, কিন্তু এটা খেয়ে দেখবেন আপনাদের সবার খুব ভালো লাগবে। এবার আমি চাল চাল কুমড়োর শুক্তোটা কীভাবে রান্না করছি সেটা বলছি। প্রথমে অর্ধেক চাল কুমড়ো আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এইবার তার সাথে আমি দেব হচ্ছে একটু বড়ি ভেজে দেব, আর ফোড়নে দেব এক কুচি শুকনো লঙ্কা আর সর্ষে আর রাঁধুনি ফোড়ন দেব। আর এইদিকে বাটার মধ্যে আমি রেখেছি একটু রাঁধুনি, সর্ষে আর একটু আদা, এটা বাটা রেখেছি। কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব লাল লাল করে। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো আমি তুলে নিলাম। এবার কড়াইতে যেই তেলটা থাকলো সেই তেলের মধ্যে আমি লঙ্কাটা, তেজপাতা, রাঁধুনি ও সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার আমি চাল কুমড়োগুলো দিয়ে দিলাম। চাল কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করছি। এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু নাড়াচাড়া করব ভালো করে। ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো। নাড়াচাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য অল্প একটু জল দেব, অল্প করে একটুখানি জল দিয়ে এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে চাপা দিয়ে রাখবো যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অল্প অল্প জল আছে। এবার দিয়ে দিলাম বাটাটা দিয়ে একটু ধুয়ে জল দিয়ে দিলাম। এর মধ্যে দেব একটু কাঁচা তেল। এবার এটা নাড়াচাড়া করে আবার ঢেকে রাখবো।
এবার চাপা দিয়ে দিলাম। হয়ে এসছে। চাল কুমড়ো শুক্তো হয়ে গেছে। এবার নামানোর আগে বড়িগুলো ভেঙে ছড়িয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে ব্যাস চাল কুমড়োর শুক্তো হয়ে গেছে। এই হয়ে গেছে চাল কুমড়োর শুক্তো। অসাধারণ এই শুক্তোটি আপনাদের সবাই খেতে খুব ভালো লাগবে।